বর্তমান সময়ে প্রত্যন্ত অঞ্চলে মানুষ পানির মধ্যে ডুবে মারা যায়, যায় না? পানির মধ্যে অনেক শিশু মারা যায়। অনেক মহিলা নিজের শিশুর জীবন বাঁচাতে গিয়া, নিজের সন্তানের জীবন বাঁচাতে গিয়া তারা পানির মধ্যে লাফ দিয়ে পড়ে মারা যায়। এরাও কিন্তু শহীদ। এই শহীদের পাশে যদি আমরা থাকি, যারা শহীদের পাশে থাকবে, শহীদকে সহযোগিতা করবে, বন্যার্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করবে, আল্লাহ পাক বলেন, আমি যেহেতু গরিবের সহযোগিতায় হাত বাড়াই, যেই ব্যক্তি শহীদের, গরিব ব্যক্তির, অভাবগ্রস্ত ব্যক্তির, বন্যার্ত ব্যক্তির পাশে গিয়া দাঁড়াবে, বস্ত্রহীন ব্যক্তিরকে বস্ত্র দিবে, খাবারহীন ব্যক্তির মুখে খাবার উঠাইয়া দিবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। কারণ হাদিসের মধ্যে আছে, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফর, জান্নাত দৈনিক পাঁচ ব্যক্তিকে ডাকতে থাকে। এক নাম্বার ব্যক্তি হলো যেই ব্যক্তি জবানকে তারা হেফাজত করে, জবানের যারা হেফাজত করে, হাফিজুল লিসান। এক নাম্বার ব্যক্তি হলো যারা জবানের হেফাজত করে। আল্লাহর নবী পাঁচজন ব্যক্তির নাম বলতে গিয়ে আল্লাহর নবী বলেন, তাদের মধ্যে আছে মুতইমুল জিআন ওয়া মুকসিল উরিয়ান। মুতইমুল জিআন অর্থ হলো যারা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবারের ব্যবস্থা করে দেয়, আর মুকসিল উরিয়ান তার মানে অর্থ হলো যারা বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিবে। আমি আল্লাহর জান্নাত তাদেরকে দৈনিক ডাকতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বন্যার্ত যারা, যারা অভাবে পড়েছে, যাদের বস্ত্র নাই, খাবারের জন্য সময় পায় নাই, পানি চলে এসেছে, রাত্রেবেলা দেখছে পেড়ার কোনায় পানি, উঠানে পানি, দিনের বেলায় দেখছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখে চকির নিচে পানি। কোথায় পানি? চকির নিচে পানি চলে আসছে। এই সমস্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো, আমরা যারা সমর্থবান, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিছেন, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকেই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তো এরা হলো হুকমান শহীদ, যারা পানিতে ডুবে মারা গেছে, যারা বন্যায় মারা যায়, সাগরে ডুবে মারা যায়, এদেরকে শরীয়তে শহীদ বলে, হুকমান শহীদ। অর্থাৎ তারা হাসরের ময়দানে যদি তাদের কোনো উপায় না থাকে বাঁচার জন্য, আল্লাহর আদালত থেকে, আল্লাহর কহারিয়ত থেকে যদি বাঁচানোর জন্য যাদের কোনো উপায় না থাকে, আল্লাহ পাক তাদেরকে এই মর্যাদার কারণে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবে। যে দুনিয়ার জমিনে তারা শাস্তি পাই গেছে, সাপে কামড় দিয়ে মারছে, আগুন উপড়ে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে, এই সমস্ত পরিবারের পাশে যারা দাঁড়াবে তারাও অবশ্যই কি থাকবে? জান্নাতে যাবে।
এই কারণে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরা হলো জীবিত, এদেরকে মৃত বলো না, এরা জীবিত, এদেরকে এই কারণে গোসল দেওয়া হয় না। তাই যারা শহীদ হয়, এই শহীদ ব্যক্তিদের মা বাবা আল্লাহ পাক শহীদ ব্যক্তিকে অধিকার দিয়ে দিবেন, হে শহীদ, হে অমুক, নাম ধরে বলবে, তুমি যেহেতু আমার দ্বীনের জন্য আমার রাস্তায় তুমি শহীদ হয়েছো, যাও, তোমাকে যে লালন পালন করে বড় করেছে, তোমাকে যে এই তরবিয়ত দিয়েছে, ট্রেনিং দিয়েছে, তোমার দিলের ভিতরে, তোমার দেমাগের ভিতরে এলায়ে কালিমাতুল্লাহর জন্য যারা জ্ঞান দিয়েছে, ছোটকাল থেকে যারা তোমাকে শিক্ষা দিয়েছে যে যেই সময় দিন প্রচারের উদ্দেশ্যে যুদ্ধের ডাক দেওয়া হবে, তখনই তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। তোমার মা বাবা তোমার আদর, তোমার মায়া ত্যাগ করে তোমাকে জেহাদের ময়দানে পাঠাইয়ে দিছে, যাও তুমি আজকের দিনে তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। এই কারণে শহীদ ব্যক্তির মা বাবা বিনা হিসেবে কোথায় যাবে? জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার হলো, যদি কোনো ব্যক্তির নাবালক সন্তান মারা যায়, ওই নাবালক সন্তান তাকে বিনা হিসেবে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে বলেন? জান্নাতে নিয়ে যাবে। এই কারণে আল্লাহর নবী বলেন, যদি কাহারও ছোট সন্তান মারা যায়, তোমরা কখনো গালের মধ্যে থাবড় দিও না, গালের মধ্যে সুবার দিও না, আঘাত করো না, মাথায় আঘাত করো না, বুকে আঘাত করো না, আল্লাহকে তোমরা গালি দিও না। আছে না এরকম মানুষ? তিনটা মেয়ে হয়েছে, একটা ছেলে আল্লাহ দিছে, ছেলেটা মারা গেছে। আল্লাহর এমন কি বেইনসাফি, নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো বেইনসাফি আছে? আল্লাহর মতো ইনসাফগার পৃথিবীর জমিনে কেউ নেই। আপনার সন্তানটা বড় হলে ক্ষতি করতে পারে, নিজের ক্ষতি হতে পারে, তোমাদের ক্ষতি হতে পারে, তাকে ক্ষতির দিক থেকে বাঁচাইয়া তাকে আমি শিশুকালে আমার দরবারে নিয়ে আইসা তোমাদের জন্য আমি পরকালে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। তোমরা তো এটা জানো না। আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষের ছোট বাচ্চা মারা যায় তখন তাদেরকে আফসোস করতে নাই। কেন? কয়, এই বাচ্চাটা গর্ভে ধারণ করতে কত কষ্ট হয়েছে তার মা জানে। মা একমাত্র জানে বাচ্চা গর্ভধারণ করতে কত কষ্ট। মা একমাত্র মা জানে যে বাচ্চা দুনিয়াতে আসার সময় কত কষ্ট হয়। এই কষ্টগুলোকে বৃথা দিবে আল্লাহ? আল্লাহ বলে, তোমার এই সমস্ত কষ্ট আমি বৃথা দিব না। যদিও আমি তোমার এই সন্তানের হায়াত আমি ছোটোকালেই শেষ করে দিয়েছি, তোমার কোল থেকে ছিনিয়ে নিয়েছি, কিন্তু তুমি মনে রাখিও, তুমি যে কষ্ট করেছো, এখন যে তোমার সন্তান আমি নিয়ে গেলাম, এই ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ তোমাদের স্বামী স্ত্রীর জন্য আখেরাতের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিলাম।
এক বুজুর্গ ছিল ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি, তার একটা কিতাব মুকাশশাফাতুল কুলুবের মধ্যে উল্লেখ করেন, একজন আল্লাহওয়ালা ইবাদত বন্দিগিতে সময় কাটাইতো, পীর সাব মানুষ, সময় কাটাইতো, তৎকালীন আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহওয়ালা বিবাহ করে না, আল্লাহওয়ালার কোনো ওয়ারিশ নাই। মুরিদান পীর সাবকে বুঝাইতেছে, হুজুর, আপনার এই গদি ধরে রাখার জন্য তো কোনো ওয়ারিশ লাগবে, আপনার তো কোনো ওয়ারিশ নাই, বিবাহ করেন, আপনার পরে কে আপনার দায়িত্ব নিবে, মসজিদের ইমামতি কে করবে? আমরা চাই আপনার বংশ থেকে আমাদের মসজিদের মধ্যে একজন ইমাম হোক, সুতরাং আপনি বিবাহ করেন, বিবাহ ছাড়া আপনার ওয়ারিশ হবে না। হুজুরকে অনেক বুঝাইতেছে, হুজুর বিবাহ করে না। হুজুরের চিন্তাধারা হলো, আমি সারা জিন্দিগি এবাদতে কাটাইয়া দিব। কে? ইমাম সাহেব কি করে? চিন্তা করে, আমি সারা জিন্দিগি এবাদতে কাটাই দিব। কিছুদিন যাওয়ার পরে ইমাম সাহেব মারা গেছেন। আরে স্বপ্নে দেখতেছেন, কি দেখতেছেন? স্বপ্নে দেখতেছেন। স্বপ্নে দেখতেছেন কি? যে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, আসমান জমিন খান খান হয়ে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মানুষ এক এক দল মানুষ এক এক দিকে দৌড়াদৌড়ি আরম্ভ করতেছে। তো উনি স্বপ্ন দেখতেছেন যে আমিও দৌড়তে আছি, আমিও কি করি? দৌড়ি। হঠাৎ দেখলাম হাসরের মাঠের একটা কোণের মধ্যে বাচ্চারা খেলাধুলা করে। এই বাচ্চাগুলার সাথে আল্লাহ তাআলা একটু মস্কারি করতেছেন, বলতেছেন, বাচ্চারা, তোমরা তো ছোটোকালে মারা গেছো, তোমাদের মা বাবার কোল খালি করে তোমরা চলে আসছো, তোমরা যাও জান্নাতে যাও। তাদের জান্নাতের ফয়সালা হয়ে গেছে। বাচ্চাগুলা দৌড় আরম্ভ করে যখন আল্লাহ তাআলা তাদের যেই জান্নাত নির্ধারিত হাসরের ময়দানে জান্নাতের মধ্যে নির্ধারিত বাইতুল হামদ যেই সমস্ত ঘর থাকবে, ওই সমস্ত ঘর হচ্ছে যেই সমস্ত বাচ্চারা নিজের মা বাবার মায়া পায় নাই, নিজের মা বাবার কোলে থাকতে পারে নাই, ওই সমস্ত বাচ্চাদের মা বাবার জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করে রাখছেন, যেই জান্নাতের নাম হবে কি? বাইতুল হামদ। আল্লাহ তাআলা ওই সন্তানগুলোকে যখন আদেশ করবে, যাও তোমরা তোমাদের জান্নাতে গিয়ে ঢুকো, সন্তানগুলা দৌড়ে যাবে, জান্নাতের গেটে যাইয়া দাঁড়াবে। আল্লাহকে বলবে, আল্লাহ, আমরা তো জান্নাতে যাইতে পারবো না। কেন তোমরা জান্নাতে যাইতে পারবে না? বলে, আল্লাহ, আমরা আমাদের মা বাবার মায়া পাই নাই দুনিয়ার জমিনে, আমাদের মা বাবার দুধ পান করেছি অল্প দিন, কিংবা কেউ বলবে আমরা এক সেকেন্ড এক ফোঁটাও দুধ পান করতে পারি না। কিছু কিছু সন্তান আছে দুনিয়াতে আসার পরে একটু আওয়াজ করছে, তারপরে কি মারা গেছে।
যদি একটু আওয়াজ করে আর মারা যায়, তখন এই সন্তানকে বলা হবে যে নাবালেক অবস্থা সে মারা গেছে। এই সমস্ত সন্তানের মা বাবা কোথায় যাবে? জান্নাতে যাবে। এবং কি একটু যদি সুবহানাল্লাহ শব্দ পরিমাণ, 1 সেকেন্ড পরিমাণও যদি কোনো সন্তান দুনিয়ার জমিনে এসে আওয়াজ করে কিংবা নিঃশ্বাস পালায়, তখন ওই সন্তানের জানাজা দিতে হয়। কি করতে হয়? জানাজা দিতে হয়। আর যেই সন্তান মৃত অবস্থায় পেটে মারা গেছে, গর্ভে মারা গেছে, মৃত অবস্থায় দুনিয়াতে আসছে, ওই সন্তানের কি হয় না? জানাজা হয় না। তো যেই সন্তান দুনিয়ার জমিনে এসে 1 সেকেন্ড পরিমাণ সময় পাইছে, ওই সন্তানের জানাজাও হবে এবং কি ওই সন্তানের মা বাবাকে আল্লাহ পাক হাসরের ময়দানে বাইতুল হামদ নামক জান্নাতের ফয়সালা করে দিবে। তখন সন্তানরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমাদের মা বাবা কই, আমাদের মা বাবা আনি দেন। আল্লাহ একটু ইসলামী করবে, ইয়ার কি করবে, ইয়ার কি বোঝেননি, একটু শয়তানি আর কি, বাচ্চাগুলোকে শয়তানি আল্লাহ কি করে? পছন্দ করে। আর সবিয়ু সবিয়ুন ওয়ালাউ কানা নাবিয়ান, শিশু তো শিশু, এরা শয়তানি করবেই যদিও নবী হয়। আরবিতে একটা কি আছে, শব্দ আছে, আর সবিয়ু সবিয়ুন ওয়ালাউ কানা নাবিয়ান, শিশু তো শিশুই, সে তার দুষ্টামি করেই যাবে, এটা তার অভ্যাস, যদিও সে কি হয়? নবী হয়। অর্থাৎ নবী হলেও সে কি করবে? শয়তানি যেটা করার এটা সে করবে। তো এই সন্তানগুলা যখন জান্নাতের গেটে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের মা বাবাকে এনে দেন। আল্লাহ তাআলা বলবে যে তোমাদের মা বাবাকে, আল্লাহ তাআলা তাদের মা বাবার আকৃতিতে দুইটা মানুষ এনে দিবে প্রথমে। এই মানুষগুলো আনার পরে তারা দৌড়ে যাইয়া <clears throat> তাদের কোলে উঠবে। <clears throat> উঠার পরে কতক্ষণ তাদের কোলে থাকবে, কোলে থাকার পরে তাদের চেহারা দিকে তাকাইয়া দেখবে যে না, আসলে তো এটা আমার মা বাবা না। আল্লাহ তাদের সাথে কি করতেছে? শয়তানি করে আর কি, একটু দুষ্টামি করে, শয়তানির একটু দুষ্টুমি করে, একটু ইয়ার কি করে। তখন তারা সাথে সাথে অস্বীকার করবে যে এরা আমার কি না, মা বাবা না। আল্লাহ তাআলা এদেরকে বাদ দিয়া আরও দুইজন মানুষ আনবে, অর্থাৎ স্বামী স্ত্রীর একজন মা একজন বাবা। প্রত্যেকটা সন্তানের পাশে তাদের আসল যে মা বাবা তাদেরকে এনে উপস্থিত করবেন। তখন তারা বুঝতে পারবে যে এরাই তাদের কি, যখন তারা কোলে উঠবে, কোলে উঠার পরে তারা বুঝতে পারবে যে এরাই কি আমাদের আসল মা বাবা। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবে, সন্তানরা তোমরা কিভাবে বুঝতে পারলা প্রথম দুইজন তোমাদের হাকিকি মা বাবা নয়?
প্রত্যেকটা সন্তান উত্তর দিবে, আল্লাহ যেই সময় দুনিয়ার জমিনে আমরা আমাদের মা বাবার কোল থেকে চলে আসলাম, তারা যে ব্যথাটা পাইছে অন্তরের মধ্যে, যেই জখমটা পাইছে, তাদের বুকের মধ্যে যখন আমি কান লাগাইলাম, আমরা যখন তাদের চেহারার দিকে তাকাইলাম, ওই ক্ষতটা তাদের চেহারা থেকে বাসে নাই। কিন্তু দ্বিতীয়বারে যখন আপনি দুইজন লোককে আমাদের কাছে আনছেন, আনার পরে আমরা দেখলাম তাদের চেহারা থেকে, তাদের অন্তর থেকে, তাদের গঠনে যেই ভাবমূর্তি আছে, দুনিয়ার জমিনে যেইভাবে আমরা মারা গেলাম, মারা যাওয়ার পরে তারা যেই ব্যথায় ব্যথিত হয়েছে, তাদের চেহারা থেকে সেই ব্যথাটা প্রকাশ পেয়েছে। এর দ্বারাই আমরা বুঝতে পারলাম এরাই আমার হাকিকি মা বাবা। অর্থাৎ যেই ব্যথা নিয়া মা বাবা দুনিয়ার জমিনে খাইছেন, শুইছেন, হাঁটাচলা করছেন, জীবনযাপন করছেন, সন্তান হারা ব্যথা কি জিনিস সেটা একমাত্র মা বাবা জানে। আরও তো ছোটোকালে মা বাবাই একমাত্র বুঝে যে সন্তান হারার ব্যথা কেমন। এই ব্যথা নিয়েই তারা কি উঠবে, কাল হাসরের ময়দানে উঠবে। সন্তান তাদের চেহারা দেখে তাদের ভিতরের ব্যথাটা বুঝতে পারবে। তখন গিয়া আল্লাহর ফয়সালাকৃত যেই জান্নাত, সন্তানরা, শিশু বাচ্চারা তাদের মা বাবাকে নিয়ে কোথায় যাবে? জান্নাতে যাবে। এই বুজুর্গ দেখতেছে এই সমস্ত মস্কারি হয়। এখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করতেছে, ফেরেশতারা এরা কারা? এরা যে এখানে দাঁড়াই রয়েছে, এই মানুষগুলোকে টানি টানি যে জান্নাতের দিকে নিয়ে যাইতেছে, এরা কারা? তখন ফেরেশতা বলতেছে, আপনারে বলে কি নাই, লাভ নাই, কারণ আপনি কি করেন নাই, বিয়ে করেন নাই। কই আর কি করো না, বলো এরা কারা? <clears throat> তখন ফেরেশতা বলতেছে, আল্লাহর ওলি, এরা হলো ওই সমস্ত সন্তান, আর যাদেরকে নিতেছে তারা হলো ওই সমস্ত ভাগ্যবান পিতামাতা যারা তাদের সন্তানকে ছোটকালে হারিয়ে ফেলছে, যাদের সন্তান নাবালেক অবস্থায় মারা গেছে, নাবালেক সন্তান যারা, এরা কি নিশ্চিত জান্নাতি, এবং এদের মা বাবা নিশ্চিত কি জান্নাতি। শুধু ঈমানটা রক্ষা করে যদি দুনিয়ার জমিনে চলতে পারে, মৃত যেই নাবালক শিশু মারা গেছে, যদি তার মাতা পিতা কোনো রকম ঈমানটা রক্ষা করে যদি দুনিয়ার জমিনে চলতে পারে, হাসরের ময়দানে ওই সন্তানের দাবিতে আল্লাহ পাক তার মা বাবাকে জান্নাতে নিয়ে পৌঁছাইবেন। নাবালক সন্তান। আর যারা প্রাপ্তবয়স্ক, যাদের আমলনামা খুলে গেছে, এদের একটা সেকেন্ড তাদেরকে জান্নাতে নিতে পারে, আবার একটা সেকেন্ড তাদেরকে জাহান্নামে নিয়ে যাইতে পারে, কারণ তাদের আমলনামা খুলে গেছে। নাবালক সন্তান কেন জান্নাতি? তাদের আমলনামা খোলে নাই।
তাদের আমলনামা খোলে নাই, তারা যদি একটা সেজদা দেয়, এই সেজদার সবটা আল্লাহ পাক মা বাবার কান্দে দিয়ে দেয়, মা বাবার আমল নামায় দিয়ে দেয়। দেখেন, একটা নাবালক সন্তান মারা গেলেও কয় যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও কি লাখ টাকা। নাবালক সন্তানের পজিশন আল্লাহ পাক এমনভাবে রাখছেন, নাবালক সন্তান যদি আপনার হাতছাড়া হয়ে যায়, যদি মারাও যায়, আপনার কোনো আফসোস নেই, আপনি নিশ্চিত জান্নাতি। আর যদি নাবালেক সন্তান নাবালেক অবস্থায় তার জিন্দিগিটা মক্তবে কাটায়, কায়দা পড়তে কাটায়, কোরআন পড়তে কাটায়, হাদিস পড়তে কাটায়, নামাজে যায়, সেজদারত অবস্থায় কাটায়, আপনার সাথে মসজিদে যাওয়ার অভ্যস্ত হয়, তাহলে সেই সওয়াবগুলাও আল্লাহ পাক মা বাবার আমল নামায় দিয়ে দেয়। আর একটা যুবক আর একটা সন্তান যখন বালেগ অবস্থায় পৌঁছে, প্রাপ্তবয়স্ক পৌঁছে, তখন তার প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে। প্রত্যেকটা সেকেন্ড, একটা সেকেন্ড তাকে জান্নাতেও নিতে পারে, একটা সেকেন্ড তাকে জাহান্নামেও নিতে পারে। নাবালেক সন্তানকে এই কারণে সন্তান যখন ছোট তাকে তরবিয়ত দেওয়া তার মা বাবার উপর ফরজে আইন। তাকে তরবিয়ত দেওয়া, বাবা নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, এভাবে তরবিয়ত দেওয়া। হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই উনি যখন ছোট ছিলেন, ইমাম মুহাম্মদ ছিলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। আমরা যে মাযহাবের অনুসরণ করি হানাফি মাযহাব, এই মাযহাবের ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবেত যার আসল নাম, ইমাম আবু হানিফা হিসেবে প্রসিদ্ধ। তো ওনার ছাত্র ছিল কে? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই। উনি একবার জিজ্ঞাসা করতেছে, হুজুর ক্লাসের মধ্যে, হুজুর যদি কোনো নাবালক সন্তান এশার নামাজ পড়ছে রাতের 12টায় বা সময় মতো এশার নামাজ পড়ছে, রাতের 12টায় যদি সে আবার প্রাপ্তবয়স্কে বসে ওই রাত্রেই সে কি আবার পড়তে হবে? তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছেন, হ্যাঁ, তাকে আবার পড়তে হবে, কারণ আগে যে নামাজটা পড়ছে এটা তার আমল নামা লেখা হয় নাই, তার আমল নামার ফিসটা ওই সময় বন্ধ ছিল, এখন যেহেতু খোলা হয়েছে এবং এশার নামাজের সময় এখনও আছে, তাকে আবার এশার নামাজ পড়ে নিতে হবে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আহ কত সৌভাগ্যবান ওই শিশু, যেই শিশু এক রাত্রিতে কয়বার এশার নামাজ পড়ছে? দুইবার। কয়বার? দুইবার। এই কথা বলার সাথে সাথে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারছেন আসলে লোকটা কেউ নয়, ইমাম মুহাম্মদ। কে? ওই মোহাম্মদ এই রাত্রিতে কি হয়েছে? বালেগ হয়েছে, প্রাপ্তবয়স্কে পড়ছে। দেখেন কেমন জ্ঞান। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বাবা ছিলেন একজন পুলিশ অফিসার।
একজন কি ছিলেন? Police officer. Police অফিসারের সন্তান যদি দ্বীনের এত জ্ঞান রাখতে পারে, ধর্মের এত জ্ঞান রাখতে পারে, একজন বড় ইমামের সান্নিধ্যে থাকতে পারে, তার ছাত্র হওয়ার সৌভাগ্য থাকতে পারে, একজন পুলিশ অফিসার তাকে এমন কি শিক্ষা দিছেন যে সে দ্বীনের মাসলা মাসাইল জানার জন্য তার দেমাগের ভিতরে এত আগ্রহ, তার মনের ভিতরে এত স্পৃহা, তার দেমাগের ভিতরে এগুলো কই থেকে আসছে? তার মা বাবা তারা শিখিয়েছে। কে শিখিয়েছে? মা বাবা তারা শিখিয়েছে। এই কারণে প্রত্যেকটা মা বাবার জন্য উচিত হলো তার সন্তান যখন নাবালেগ অবস্থায়, প্রাপ্তবয়স্ক এখনও পৌঁছে নাই, কারণ প্রাপ্তবয়স্ক পৌঁছার পরে আপনার ঘাড়েও কোনো দায়িত্ব নাই এবং আপনার আমলনামায় কোনো আমল যাবে না, তার রাস্তা তাকে তালাশ করতে হবে। এই রাস্তাটা তালাশ করার জন্য, রাস্তা দেখাইয়া দেওয়ার জন্য মা বাবার একমাত্র দায়িত্ব আল্লাহ দিয়ে দিছে। কারে দিছে? মা বাবার দায়িত্ব দিছে। এখন তো আমরা কি করি, আমগো সন্তানগুলোকে তো আমরা দ্বীন শিক্ষা দেই না, বরঞ্চ তারা বালেগ হওয়ার পরে তারা প্রত্যেকটা সেকেন্ড গুনার কাজে লাগায়। কোথায় যায়, কি করে, আমার সন্তান কি করে, কোনো মা বাবার কোনো কি নেই, খেয়াল নাই। কি নাই বলেন? খেয়াল নাই। আজ আমার সন্তান রাস্তাঘাটে ঘুরে, হ্যাঁ, সঙ্গ দোষে নষ্ট হয়ে যায়। কি দোষে নষ্ট হয়? সঙ্গ দোষে নষ্ট হয়। আমরা দেখিও কি করি না, নিষেধ করি না। এই কারণে নেক নাবালেগ অবস্থায় যেই সমস্ত সন্তান আছে, ওই সমস্ত সন্তানের কি আছে? দাম আছে। নেক সন্তানের দাম আছে। এই দুই ধরনের, দুই শ্রেণীর লোকের, দুই শ্রেণীর সন্তানের মা বাবাকে আল্লাহ পাক নিশ্চিত কোথায় দিবে? জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।